ভারতের জন পত্রিকা রিপোর্ট করছে যে ভারতের সাথে বাংলাদেশের একুশ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে বাংলাদেশ সরকার আর এই নিউজটার মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন যেরকম আগে ফেসবুকে ছিল অমুকের বিরুদ্ধে পোস্টটা ওই রকম শুরু হয়ে গেছে ইরুষকে ফালাইয়া দাও ইরুষ সাহেব যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আছে যতক্ষণ বাংলাদেশের সরকারে জীবন দিয়েছেন তাদেরকে বাংলাদেশের সাথে টিকিয়ে রাখাই আমাদের জুলাইয়ের সফর আমরা বলেছি এখানে যারা আছি সামনে যারা আছেন এই সমস্ত জীবনের বিনিময় যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে যায় কিন্তু আমরা স্পষ্ট জানাই মাননীয় সেনা প্রধান যে পর্যন্ত হয়েছে আর এক সেকেন্ড আপনারা পারতে নিবেন না বাংলাদেশের জুড়াই বেঁচে থাকতে আর একটা একে হতে দেওয়া হবে না বিএনপি কে বলতে চাই বিএনপি বাংলাদেশের মুখপাত্র থাকতে হবে সেনাবাহিনীর মুখপাত্র হওয়া চলবে না সারা শরীরে এখনো সেই রক্তের দাগ তোমরা জনতার দুঃখে দাঁড়িয়ে তোমরা আহত হয়েছ আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবার এদের পোশাকের দিকে তাকান এরা কেউ আর বান্ধবের কাজ নয় পোষ নয় শহুরে মধ্যবিত্ত নয় কাপড় দেখলে বুঝবেন তাদের বাসায় বাজার বন্ধ হয়ে গেছে এই তিন সহস্রাধিক শহীদদেরকে

কথা সর্বশেষ প্রশ্ন করিডোর ফরিডোর কিছু না ইসরাক যেরকম বলেছে নিউ ইয়র্কেও আর কিছু না আমরাও বলি করিডোর কি আজকে সরকার বলছে বাংলাদেশ সরকার তুই আছি না ভারতকে একের পর এক করিডোর দিয়েছিল তখন সেনাবাহিনীর এই অবস্থান কোথায় ছিল এর মানে এই সরকারকে প্রাণ চেক দেয় নাই বাংলাদেশে আর কেউ কোনদিন প্রাণ no <susurra>